আপনি হেল্প্রান্ড তো আছে

মানসবাদী আদর্শে দিক্ষিত এই মানুষটি তার সারাটা জীবন তার আদর্শের প্রতি পুরোপুরিভাবে লয়াল থেকে এবং মানুষের মুক্তির জন্য সমাজ পরিবর্তনের জন্য কৃষক শ্রমিক মেহনী মানুষের মুক্তির জন্য তিনি কাজ করেন চলে যাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে আদর্শবাদী রাজনীতির ক্ষেত্রে বিরাট শূন্যতার সৃষ্টি এবং মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক বাংলাদেশের যে বাংলাদেশ দেখতে চেয়েছিলেন ফেরত কামনা করছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের চেয়ারপারসন যন্তি বেগম পক্ষ থেকে বা প্রাপ্ত জনক তার পক্ষ থেকে তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার যে পরিবার পরিজন আছেন তাদের প্রতি আমাদের সমবেদনও জানাচ্ছে কম্রেড আদরাক মন খান রণর যে আদর্শ সেটা অমর্য একমাত্র কম্রেড হাদার আবুলকার রণ চলে গেলেন এই জাতীয় বীরের সময় আমরা দেখলাম যে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ না আপনারা আসছেন কিন্তু অনেক জাতীয় বীর আছে যাদেরকে মতানৈত্বের কারণে অথবা কেবলমাত্র আদর্শিকতার কারণেই একদল আসে অন্য দল আসে না এই বিভাজন বিদেশটি পিছনে নিয়ে যায় না স্যার দুর্ভাগ্যজনকভাবে বিভাজনটা সৃষ্টি হয়েছে বাংলাদেশে সেই বিভাজন থেকে আমাদের সকলের বেরিয়ে আসা উচিত এবং সকলের একই সঙ্গে বাংলাদেশের কল্যাণের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত